কি হলো, তুমি ঘুম থেকে উঠে পড়েছো? ভালো, তুমি বসো, যদি কোনো অসুবিধা হয় মাকে বলবে। আমি একটু বাজারে যাচ্ছি, কিছু বাজার নিয়ে আসতে হবে তো, বাড়িতে বাজার নেই। তুমি কোনো চিন্তা করো না, আমি তাড়াতাড়ি চলে আসব। আহ!
হ্যালো, কে? রবিনবাবু? আমি থানা থেকে বলছিলাম। হ্যাঁ বলুন, কি বলবেন? হঠাৎ আপনি আমাকে ফোন করলেন? স্যার বলুন। বলছি আপনার ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, হসপিটালে ভর্তি করা হয়েছে, আপনারা ওখানে চলে যান। অবস্থা খুব একটা ভালো নয়, আপনারা তাড়াতাড়ি যাবেন কিন্তু। কোন হসপিটালে স্যার বলুন? হ্যাঁ হ্যাঁ, আমরা এক্ষুনি চলে যাচ্ছি।
কি হলো, তুমি এত দৌড়ে দৌড়ে এলে? কি হয়েছে নাকি?
হয়েছে বলতে রবিন অ্যাক্সিডেন্ট করেছে, আমাদের তাড়াতাড়ি হসপিটালে যেতে হবে, অবস্থা খুব ভালো না। চলো চলো, দেরি না করে, আর বৌমাকে জানাবে না।
আরে তুমি কি বলছো কি? এটা আবার শুনতে ভালো লাগছে না তো। চলো চলো তাড়াতাড়ি বেরিয়ে চলো, আমার ছেলেটা কি অবস্থা হয়েছে। এই ডাইনি মেয়েটা আসার পরই আমার ছেলের এই অবস্থা। ভালোভাবে আমার ছেলেটা ফিরে আসুক, তারপর ওকে আমি বাড়ি থেকে তাড়াবো।
ডাক্তারবাবু, আমার ছেলে কেমন আছে? ও ভালো তো? কি হলো বলুন, দাঁড়িয়ে আছেন কেন? না মানে আমি তো এখন দেখে এলাম, 72 ঘন্টা না হলে তো আমরা কিছু বলতে পারবো না, খুব সিরিয়াস কেস। ডাক্তারবাবু বলছেন যে 72 ঘন্টা না হলে কিছুই বলতে পারবেন না। হ্যাঁ চলো আমরা বাড়ি যাই, বাড়িতে বৌমা একা আছে তো, ওকে ছেড়ে রেখে এসেছি।